নমস্কার বন্ধুরা, ভিডিওটা আমরা এখন থেকেই শুরু করলাম। আমরা মানে দুজন আছি বলেই বললাম। আমরা এখন সকাল থেকে বহুত কাজ করেছি। আজকে যেহেতু আজকে কী আছে বলতো, ঝাঁপ চড়ক, চড়ক না, আজকে চড়ক, আমি যে ঝাঁপ ঝাঁপ চড়কই বলে, চড়ক বলে সকাল সকাল কালকে উপোস, মাংস ভাত খেয়ে এখন বেরিয়ে পড়েছি। বিকেলবেলা দুজনে চড়কের মেলায় যাব। আর কি বললো, ঝাঁপ হবে, গাজন হবে, দেখতে যাব। তাহলে চলুন আপনারাও দেখি যদি আমরা দেখাতে পারি। আর যদি ছেলেরা ফোন নিয়ে যায় কিছুই হবে না। তাহলে আপনারা সাথে থাকুন, অবশ্যই ভিডিওটা দেখতে ভালো লাগবে। এই দেখুন কাছাকাছি তাড়াতাড়ি যাব বলে কোথা দিয়ে যাচ্ছি, বাগান দিয়ে, আগান দিয়ে, মাঠ দিয়ে, বাগান দিয়ে না, বাগান দিয়ে হলে আমাদের ওই বাঁশ বাগান দেখছেন, ওখান দিয়ে যাওয়া যায়। এটা যা গরু চারিদিকে বাঁধা মাঠে, এখান থেকে গিয়ে একটু তাড়াতাড়ি করে চলে যাওয়া যাবে। তাই দিদিভাই বললো এখান দিয়েই চ। আর আরম্ভ হয়ে গেছে মনে হয়, ঢাক তো বাজছে, তাই তাড়াতাড়ি করেই যাচ্ছি।
এটা ছেলে বাপ বেটা।
তুই দেখেছিস? হ্যাঁ,
আমি দেখেছি।
এই আসছো,
আরে আমি দেখেছি,
কেমন হয়?
আমি
হয়ে গেছে। কি করছো? ও ঝাঁপ দেবে। এই ব্যাগে পয়সা আছে, ও কি নেবে দিবি, ঠিক আছে? কাছে যাবি তো? পাগল বলছে আমি কি এইসবের জন্য এসেছি? আমি বেলুনের জন্য এসেছি।
ও মানু আমাদের মাখাটাকে ভিডিও সবাই মাখতে আনে, তুলিস না তো
দাঁড়াও, খাবে তখন তো করতে হবে। চার পাঁচটা ঘোড়াই, ও ছাড় দি, চার পাঁচটা ঘোড়াই, চার।
কি ঝাল
উঁচু করে।
এই মেয়েটা কি আবার
কত নাচ করছে। টেঙ্গে দেখা করছিস? টেঙ্গে দেখা।
কাকা।
ইয়েস। কি বলছিস মানু?
নে, ভালো করে হাওয়া খা, তবে তো দেখবি হাওয়া ঠান্ডা লাগলে কিনবো। হ্যাঁ হ্যাঁ, হাওয়া দিয়েছি, সে ঠান্ডা ঠিক আছে। দাঁড়া,
এইটা।
আরো 30 টাকা।
এই যে বন্ধুরা এসে পড়েছি, এখন বাজে 9:30। মেলা থেকে তো খাওয়া দাওয়া করেই এসেছি, দেখলেন। হাঁটতে পারছিলাম না, যেন মনে হচ্ছে একটা টোটো হলে ভালো হয়। ও কিন্তু ওই রাস্তায় তো আর টোটো যায় না, তাই কি করবো, দুজন মিলে হাঁটতে হাঁটতে এলাম। বড়বাবু ছোটবাবু যেমন সাইকেলে গেছিলো, ওরা সাইকেল নিয়ে এলো, আর আমরা দুজন যেন গড়াতে গড়াতে এলাম।
গড়াতে গড়াতে এসে এসে পৌঁছালাম। কিনেছি কি কি কালকে দেখাবো, কেন ছেলে পুলেগুলো তো অনেকগুলো জিনিসই নিল, আমার ছেলেটা কিছু নেয়নি, শুধু একটা কি স্টিকার বুক নিয়েছে। আর ছোটো বাবু তো এটা নেবো ওটা নেবো, ও মা এই তো দেখিয়ে ফেলেছে, এই দেখুন ও আমার ক্লিপ, শুধু দেখাচ্ছি ক্লিপ। আর তোর পাখাটা দেখা, ও দেখিয়েই দিই তাহলে, দাঁড়ান। এই যে স্টিকার বুক এরকম দুটো, আর এই যে হাওয়া খাচ্ছে দেখছে, উফ বাবা দেখাবে। এই যে শুধু গাটা ধোবো নাইটি, দেখো দেখো দেখো, হ্যাঁ দেখিয়েছি, দেখেছেন দেখেছেন দেখেছি, দেখেছেন।
দেখা দেখা, এটা দেখা।
আর কি কিনেছি? লাইট এ কিনেছি আমরা, কানের কিনেছি, ওগুলো যে লাইট কানের কিনেছি, ওগুলো কালকে দেখাবো।
লেজার লাইট।
তা বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
আর একটা বেলুন কিনেছিলাম
একটা গ্যাস বেলুন কিনেছিল, উড়ে গেছে, বলে দিয়েছি সব।
তোর জন্য, তোর জন্য, তোর।
হ্যাঁ আমার জন্যই তো কথাবার্তা দেখেছেন, আমার জন্য। তাই বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কথা বলছিস বলে তার জন্য।
দেখা হবে আবার পরের ভিডিও। সবাইকে জানাই শুভরাত্রি।